সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে একটি নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। পূর্বের একটি ভিডিওতে আমি আদর্শলিপি দেখিয়েছিলাম, হাতে তৈরি আদর্শলিপি, যেটা আমার স্টুডেন্টদের করা ছিল। আজকে স্টুডেন্টরা যখন কাজ করছিল তখন নিজের মানে কাজ করাতে যেয়ে আমি নিজে একটি আদর্শলিপি কাজ করছিলাম। সেই আদর্শলিপি কাজটা কিছুদিন আগে শেষ হয়েছে, সেটা আমি আবার একটা ছোট বইয়ের আকারে রূপ দিয়েছি, সেটাই আপনাদের আজকে আমি দেখাবো। আমার ফেসবুকেতেও আমি এই ছবিগুলো পোস্ট করেছিলাম। আজকে আমি যে আমার আঁকা মানে বইটা সেটাও দেখাবো। এখানে দুইটা, এটা হচ্ছে আমার আঁকা, এটা হচ্ছে আমি প্রিন্ট আউট দিয়েছি। হ্যাঁ, আমি আঁকাটা একটু আগে দেখাই, সেটা হচ্ছে এটা একটু সরে রাখছি। আঁকার যে বিষয়টা, এটা হচ্ছে আমার আঁকা ছিল। যখন আমি আমার স্টুডেন্টদের কাজ করাচ্ছিলাম তখনই আমি নিজে নিজে টুকটাক একটু আঁকাআঁকি করতেছিলাম। তা মনে হলো যে এটা শেষ করি। এই রোজার সময়টা আমি শেষ করে করেছি। আমি আবার এটাকে একটু বইয়ের আকারে রূপ দিয়েছি। প্রথম আমার এরকম ছিল বইটা, এইভাবে আমি এটাকে কাজ করেছিলাম। একটা যখন হাতে যে পেজটা ছিল সেই পেজটাতে আসলে কাজ করেছিলাম। ওরকম প্রিপারেশন নিয়ে আসলে পেজগুলো ঠিক করা ওইভাবে কাজ করা হয়নি। এখানে অনেক কিছু এলোমেলো আছে, ঠিক আছে। এখানে টোটালটাই হচ্ছে নর্মাল যে জেন পেনগুলো আছে সেটা দিয়েই করা। হ্যাঁ, এইভাবে কাজটা ছিল, এরকম ছিল শেষের দিকে। সেটাকে আমি আবার আমি যখন প্রিন্ট আউট দেই, এটা একটা বইয়ের রূপ দিয়েছি। এটা হয়তো একটু পরিবর্তন হয়েছে। এখানে আমি ডিটেলস কিছু লিখেছি, মানে প্রথম প্রকাশটা কবে, আর এখানে প্রিন্ট আউটটা দিয়েছি। হুম, এখানে হচ্ছে বাচ্চারা হয়তো এখানে আঁকতে পারে বা লিখতে পারে সেই বিষয়টা। এখানে একটু টাইপোগ্রাফিটা লেখা, একটু সংশোধন করানো হয়েছে। এখানে অতে কি হয় আতে কি হয় সে বিষয়টা, আর এখানে স্বরবর্ণের যে বর্ণগুলো আছে সবগুলো এখানে আসলে রিপ্রেজেন্ট করা হয়েছে। মূলত আসলে এখানে আমরা গতানুগতিক যেভাবে এই আদর্শ লিপিটা দেখি, মানে আমরা আদর্শলিপিতে সহজ একটি আম আঁকা থাকে, সেটাকে আসলে আমি একটু ডিজাইন মডিফাই করেছি যাতে একটু আকর্ষণীয়তা অন্য ভিন্নতা তৈরি করে। আমরা একরকম একই রকম বই বাজারে বিভিন্ন কম্পিউটার প্রিন্ট দেখি, হ্যাঁ, নেট থেকে নামিয়ে একটা ছবি দিয়ে একটা স্বরীয় লিখে দিয়ে দিয়েছে, সেটাকে আমি একটু আমার নিজের হাতের তৈরি সেটাকে আমি এটাকে কাজটা করেছি, হুম সেটাকে করেছি এরকম সুন্দর করে আমি একটা বইয়ের রূপ দিয়েছি। যদি সুযোগ থাকে আশা করি এটাকে আরও প্রিন্ট দিয়ে সবাইকে দেবার চেষ্টা করব। এই ডিজাইনগুলো একটু একটু দেখলে ভালো হবে হয়তোবা। চেষ্টা করেছি এটাকে একটু ভালো করার জন্য। আমার মনে হলো। আর এটা পিছনে আমার আসলে পূর্বে দুইটা ড্রয়িং সেটা আমি দিয়ে দিয়েছি, এখন দুইটা জিনিসই রাখছি। এটা হচ্ছে আদর্শলিপি। মানে আমি একটু ভিন্নতা তৈরি করেছি, যদি খারাপ লেগে থাকে তাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার মনে হলো আসলে আমি একটু দেখাই সবাইকে। আর আশা করা যায় যে পরবর্তীতে আরেকটা নতুন ভিডিও নিয়ে সবার সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।